উনি গত আটাইশ বাসে কৈলাস্বর ওনার ফ্যামিলি নিয়ে শ্বশুরবাড়িতে গেছেন গত ছয় তারিখে উনি বাড়িতে ফিরে এসছেন তো এসে দেখে ওনার ঘরের জানালা ভাঙা খোলা অবস্থায় এবং ঘরের আলমিরা ভাঙা অবস্থায় ওনার ঘরের অর্নামেন্টস এবং কিছু টাকা পয়সা নেই এই বিশেষ উনি একটা কমপ্লেন ফাইল করেছেন উনি কমপ্লেনে লিখেছেন একটা গোল্ডেন চেন দুই পেয়ার কানের রিং দুটো আংটি পঁচিশ হাজার টাকা নগদ ক্যাশ ওনার ঘরে ছিল এগুলো চুরি হয়েছে এটার পর আমরা একটা কেস রেজিস্টার করেছি গতকালকে কেসের পর আমরা আমাদের যে প্রিভিয়াস যে চুরির কেসে যেগুলা অ্যারেস্ট হয়েছিল এর মধ্যে সুজিত দাস গুড্ডু ওকে গতকালকে ওই এলাকাতে ঘুরে করতে দেখা গেছে তখন তাকে সন্দেহভাজন তুলে আনা হয়েছে এবং তাকে জোরালোভাবে জিজ্ঞাসাবাদ করার পর সে স্বীকার করে সে এবং তার সাথে আরও একজন আছে নাম আমি বলতে পারছি না কারণ ও এই কেসে ইনভলভ দুজনে মিলেই তারা চুরিটা করেছে এবং তাকে জিজ্ঞাসাবাদ করার পর আমরা একটা স্বর্ণের চেইন এবং এক পেয়ার আমরা রিকভারি করতে পেরেছি বাকি জিনিসগুলা ওই চোরটাকে ধরার পরেই আমরা উদ্ধার করতে পারবো তার নাম সুজিত দাস অ্যালাইস কুট্টু তার বাড়ি বৃদ্ধিনগর রানীবাজার থানার আন্ডারে সে প্রিভিয়াসলি আরও দুবারও আমাদের এখানে দুটো চুরির কেসে অ্যারেস্ট হয়েছিল কেসগুলা কোর্টে পেন্ডিং আছে সে জামিনে আছে কেসগুলোতে আজকে আমরা তাকে পুলিশ রিমান্ড চেয়ে কোর্টে পাঠাবো এবং তার সহযোগী যে ছিল তাকে অ্যারেস্ট করে আমরা বাকি যে রিমেনিং যে জিনিসগুলা বাকি রয়েছে এগুলা রিকভারি করার চেষ্টা করবো থেকে তাকে আটক করা তাকে চন্দ্রপুর থেকে আটক করা হয়েছে এটা মার্কেট ভ্যালু চেইন এবং অনুমান প্রায় আশি হাজার টাকা হবে